আজকে ভিডিওতে কত মজা হবে। আজকে আমি স্যারকে কথাই বলতে দিব না। আজকে সব ভিউয়ার্সরা আসবে শুধু আমার জন্য, আমাকে দেখার জন্য। ইয়ো, মানে আজকে মাতব্বর হব আমি, সবাইকে শিখাবো আমি, সেই হবে sir।
Shut up! What is happening to you? Why are you talking too much? এত কথা বলে মানুষ ভিডিওতে এসে, মানুষজন এমনিতে বকাবকি করে ভিডিওতে এত বেশি কথা বলার জন্য। What is happening to you? All the time you're talking so much. Look at Diana. Diana কি এত কথা বলে? তুমি এত কথা বলো কেন?
Sir,
Just shut up. I don't want to talk to you.
Sir আপনি তো আমাকে শাট আপ বলেন, এখন আমাকে একটু,
আমি শাট আপ বলি না, আমি শাট আপ বলেছি।
জি স্যার আপনি তো শাট আপ বলছেন, এখন আমাকে একটু বলেন শাট আপের অল্টারনেটিভস গুলো কি আপনি পারেন?
তুমি তাহলে শাট আপ না, তুমি কথা বলতে থাকো।
সো আজকে আমরা শিখবো শাট আপের অল্টারনেটিভস গুলা। তো সবার প্রথম যেটা সেটা হচ্ছে put a sock in it, put a sock in it, put a sock in it.
কি সক কোনটা হচ্ছে পায়ের মধ্যে পড়ে যে ওইটা?
স্যার এটা হচ্ছে একটা idiom, like put a sock in it মানে কিন্তু শাট আপ, মানে তুমি মুখটা বন্ধ করো।
Put a sock in it.
Sock in it. হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, put a sock in it, ঠিক আছে শিখলাম। এখন কি হইছে?
স্যার, ধরেন আমাকে তো আমার ছোট বোন দিয়ানা অনেক জ্বালায়, অ্যাসাইনমেন্ট করার সময় অনেক ডিস্টার্ব করে, তখন কিন্তু আমি ওকে বলি মাঝে মাঝে put a sock in it,
হ্যাঁ হুম হুম কি বলো? Put a sock in it মানে প্লিজ, মানে এত জ্বালায়ও না, শাট আপ, চুপ করো।
হ্যাঁ একটু চুপ করো, একটু চুপ করো। তো এখন থেকে কিন্তু আমরা কেউ শাট আপ বলবো না, আমরা ডিফারেন্ট ওয়ে শিখবো, তাহলে আমাদের ইংলিশটা আরো বেশি মডারেট হবে, আমরা আরো সুন্দর করে কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা। Why don't you put a sock in it? Why are you, I mean, speaking like a couch potato. <laughs> Okay, let's move to the next one. Next one যাবো?
জি স্যার।
আচ্ছা বলো কি?
নেক্সট ওয়ান হলো zip your lips.
Zip your lips.
G sir, zip
Zip your lips.
lip,
Right, yeah. So zip your lips এটা মানে হচ্ছে আমরা যখন অনেক বেশি বকবক করতে থাকি ওয়াজিহার মতো, সেই ওয়াজিহার বকবকানি তো শুনতে আমাদের ভালো লাগে না, যদিও এটা লেসনটা খুব চমৎকার এবং সেজন্য আমরা শুনতে হচ্ছে। এই বকবকানি যখন শুনতে ভালো না লাগে তখন আমরা বলতে পারি zip your lips.
zip your lips,
Yeah, so you have to zip your lips if you are talking so much. আর কেউ যদি আপনার সাথে খুব বেশি বক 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 করতে থাকে তাহলে তাকে বলেন please.
zip your lips.
Alright, next one.
The next one is simmer down, simmer down, simmer down,
Sorry, see more down.
simmer down.
আচ্ছা, এত মাথার উপর দিয়ে যাচ্ছে, তাহলে বলো ভিউয়ার্সদেরকে এটা মানে কি, স্পেলিং বলে দিতে হবে।
<clears throat> SIMMER, simmer down.
ও এটা সি মোর না,
না, এটা see more না, এটা হচ্ছে simmer down, simmer down.
ও সিমার ডাউন। ওকে, কত চমৎকার। এই জন্য আমার ভালো লাগে আসলে ওদেরকে।
ওয়াজিহা, ওয়ালিয়া, দিয়ানা, ওদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। এবং আমার যারা প্রতিদিন ভিডিওস দেখেন, এত সুন্দর সুন্দর কমেন্টস করেন আপনারা এবং লিখে জানিয়ে দেন আমাদের প্রত্যেকটা লেসনের যে যে কন্টেন্ট থাকে সেটা, এই জন্য কিন্তু আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সো সিমার ডাউন, এটার মানে কি ওয়ালিয়া, ওয়াজিহা?
স্যার, ধরেন কেউ অনেক বেশি রাগে আছে আর ওই টাইমে অনেক চিল্লাচ্ছে, আর আপনি যদি তাকে তখন শাট আপ বলেন, তার কিন্তু রাগ আরো বেড়ে যাবে, ওই টাইমে কিন্তু রাগ কমবে না।
রাগ।
তো ওই টাইমে আমরা শাট আপ না বলে আমরা কিন্তু বলতে পারি সিমার ডাউন।
আচ্ছা, তখন মানে আমার মা তো আমার সাথে অনেক চিল্লাপাল্লা করে, আর মমস ওয়েপন তো তোমরা চিনোই, মমস ওয়েপন হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েপন্স আছে মমসের। সো যখন আম্মা অনেক চিল্লাচিল্লি করবে, বাবা অনেক চিল্লাচিল্লি করবে, তাদেরকে তো শাট আপ বলা যাবে না, because they are my seniors, মুরব্বী মানুষ। কি বলতে হবে? ইংরেজিতে বলতে হবে যাতে করে না বুঝে। সো কি বলবা?
সিমার ডাউন, যার মানে হচ্ছে কিপ কাম কিপ কোয়াইট, মানে শান্ত হ, মানে কথা কম বলো, শান্ত হ।
Simmer down mom.
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটা পোলাইট ওয়ে, তুমি তাকে বলতেছো চুপ করতে, কিন্তু একটা পোলাইট ওয়েতে।
Wow, so simmer down, simmer down.
এটা আমরা বড়দের সাথে ইউজ করতে পারি।
Wow. Yeah, so simmer down, please, if you are angry on us. Next one.
Okay, the next one is cork it.
Cricket?
Sir, cork it.
Chocolate.
Sir, আপনি তো আমাকে কিটক্যাটের কথা মনে করিয়ে দিলেন।
Chocolate, chocolate. আচ্ছা চলো লেসনে যাই আমরা। কর্কেট।
হ্যাঁ, তো কর্ক ইট মানেও কিন্তু চুপ করো।
আচ্ছা,
টিচাররা কিন্তু আমাদেরকে, বেশিরভাগ টিচাররাই কিন্তু যখন আমরা স্কুলে থাকি, ক্লাসরুমে থাকি, অনেক চিল্লাফাল্লা করি, তখন টিচাররা কিন্তু আমাদেরকে বলে, হ্যাঁ আমরা অনেক চিল্লাফাল্লা করি, তখন টিচাররা আমাদেরকে বলে শাট আপ, কিন্তু টিচাররা কিন্তু আরো একটা কথা বলতে পারে, কর্ক ইট।
হ্যাঁ, অনেক চিল্লা ফাল্লা করো। হ্যাঁ ঠিক আছে যে, হ্যাঁ
এটার মানে কিন্তু চুপ করো, সবাই চুপ করো, কর্ক ইট,
চুপ করো। ইংলিশ কি হবে? কর্কেট। এটা ইংলিশ বাংলা কি হবে?
চুপ করো।
So cork it, not chocolate, cork it, don't shout for chocolates.
Okay sir, cork it.
দেখছো কত সুন্দর মিলেছি। হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি।
না, আমি দেবো না।
ওকে ওকে ওকে। সো আর কি আছে? আর কিছু বলবো শাট আপের?
No sir.
তাহলে এই যে ভিউয়ার্স যদি শিখলো, তাদের প্রথম কাজটা হচ্ছে সবগুলো লিখে ফেলতে হবে কমেন্ট সেকশনে, যাতে করে ভুলে না যায়। তাহলে প্রথম থেকে আমরা একটু সবগুলো আরেকবার রিপিট করে দিই, যাতে করে তারা এক ঝটকায় মনে করে ফেলতে পারে, নাকি? বলো প্রথমটা কি ছিল?
Okay sir. The first one was put a sock in it.
Put a sock in it মানে হচ্ছে আপনি ওই শাট আপ না বলে, আমি যেরকম ওয়াজিহাকে শাট আপ বলছিলাম ওরকমটা না বলে বলতে পারি please put a sock in it, মানে হচ্ছে shut up.
সেকেন্ডটা ছিল zip your lips.
Zip your lips, অনেক বেশি বকবক করছে ওয়াজিহার মতো, তখন আমরা বলতে পারি zip your lips.
The third one was simmer down.
Simmer down মানে হচ্ছে
শান্ত হও, শান্ত হও, একটু কম কথা বলো, শান্ত হও।
মানে ওই যে যখন সিনিয়ররা আমাদের সাথে মানে রাগারাগি করবে, চিৎকার চেঁচামেচি করবে, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া,
করিতে পারিনি চিৎকার।
হ্যাঁ তখন তাকে বলতে হবে সিমার ডাউন, সিমার ডাউন। তারপর
আর the fourth one was cork it.
কর্কেট মানে টিচাররা যখন ক্লাসের মধ্যে এই চুপ করো নকশা বানায় ফেলবো, তখন বলতে হবে এই চুপ করো না বলে cork it, cork it, cork it.
চুপ করো, চুপ করো, চুপ করো। হ্যাঁ, cork it.
Alright, so see you, teachers থেকে শুরু করে স্টুডেন্ট সবার জন্য কিন্তু এই লেসনটা খুব উপকারী হবে, তাই না? সো আপনারা যারা যারা দেখছেন ডেফিনেটলি
G sir.
লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
শেয়ার না করলে
স্যার নকশা ফাটিয়ে দিবে সৌরজগতে।
আর নকশা চলে যাবে এবং সৌরজগতে আবারও পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়াজিয়াকে মিস করতে থাকুন।
ওয়াজিয়াকে মিস করতে থাকুন, the celebrity.
ইয়া, আসসালামু আলাইকুম, বাই বাই।
আসসালামু আলাইকুম,
বাই বাই বলো।
Bye bye.